সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ আমরা এখন ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই।
এটা ঠিক করেছে, বাপ রে বাপ। এই ওই পারে দাঁড়া, ওই দেখ, ঠিক আছে, তৈরি হচ্ছে।
সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ ওপারে ব্রিজ হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ এখান থেকে ওই যে মাঝখানে গ্যাপ, আবার ওপাশ থেকে ব্রিজ হচ্ছে। এপাশে দেখো এ হচ্ছে একটা গেট খুলেছে, একটা গেটে জল ওপাশে যাচ্ছে, আর এই একটা গেট অল্প একটু খুলেছে। দেখো কত স্রোত, দেখো জলের, এখান থেকে জল বেরোচ্ছে, এই যে জলের স্রোত দেখো, জলটা বেরোচ্ছে কত স্পিডে।
এই যে এই যে এই যে জলের স্রোত। উঠে পড়ো, উঠে বস, কিচ্ছু হবে না।
সো ভিউয়ার্স, নৌকাটা দেখো, নৌকাটা মাছ ধরছে, এই দেখো। সো ভিউয়ার্স দেখো নৌকাগুলো মাছ ধরছে।
আর ওই যে চড়াটা দেখছো, এটা বাংলাদেশ। ওই যে চড়াটা,
আচ্ছা, আর ওই পারে যে চড়া দেখা যাচ্ছে সাদা মতন, মোবাইলে ঠিকঠাক দেখা যাবে না, তো ওই চড়া ওখান ওই দিকটায় বাংলাদেশ পড়ছে, ওই যে টাওয়ার ওই পাশটায় ওই দিকটা। আর এদিকে দেখো ফারাক্কা গেট, খুব বেশি হলে
একশো নটা গেট। ওই দেখো গেট নাম্বার আছে বত্রিশ।
এই দেখুন গেট নাম্বার লেখা আছে একত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার, তেত্রিশ নাম্বার, এই যে চৌত্রিশ নাম্বার, এগুলো হচ্ছে গেট নাম্বার। এই দেখো দেখতেই পাচ্ছ ওখানটায়। আহ এখানটা দেখো কত সুন্দর একটা ব্রিজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়ে পারেনি। তো মাঝখানে ওটা চর উঠেছে, ওই দেখো ছোট ছোট নদী, ছোট ছোট নৌকা।